আমাদের পেটের সমস্যা হয়, আমরা বিশেষ বেশিরভাগ সময়তেই আসলে বাইরে একটু খাবার পছন্দ করি আমাদের আমাদের জাতীয় ইয়া আপনার নেচার অনুযায়ী। তো আমরা আসলে বিভিন্ন সময় ফুচকা খাই, আপনার চটপটি খাই, কিংবা আচার খাই, কিংবা রেস্টুরেন্টে খাবার খেতে যাই। এই সমস্ত জায়গাতে দেখা যায় যে যেই পানিটা দিয়ে এগুলি তৈরি করা হয়েছে সেই পানিটা আসলে পরিষ্কার পানি না, এবং যারা হচ্ছে খাবার সার্ভ করেন তারাও আসলে ঠিক এই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না, যার ফলে আমাদের খাদ্য এবং পানিবাহিত রোগটা খুবই বেশি হয় এবং আমরা পেটের পীড়ায় ভুগি এবং বমি এবং পাতলা পায়খানা হয়। যখনই আমাদের বমি এবং পাতলা পায়খানা হয়, আমরা বাসায় প্রথমেই এসে কী করি, সেটা হচ্ছে দুটো অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলি। আমরা মেট্রোনিডাজল, ফ্লাজিল এই জাতীয় ওষুধ যেগুলি সেগুলি খেয়ে ফেলি। কিন্তু এটা আসলে অত্যন্ত অত্যন্ত খারাপ কাজ আমি বলবো। যখনই আমাদের এই ধরনের সমস্যা হবে, এর পাশাপাশি অ্যান্টিবায়োটিকের পাশাপাশি আরও একটা ওষুধ আমরা কিন্তু খাওয়ার প্রবণতা আছে, সেটা হচ্ছে ইমোটিল। এক্ষুনি ইমোটিল খেয়ে আমরা, বা লোপ্যারামাইড, এটা জেনেরিক নেম, এটা খেয়ে আমরা পায়খানা তাড়াতাড়ি বন্ধ করি। এটা কিন্তু অত্যন্ত গর্হিত অপরাধ আমি মনে করি যে এই ধরনের ওষুধগুলি কিন্তু আমাদের খাওয়া ঠিক নয়। তাহলে কি খাবো আমরা? যখনই আমাদের এই ধরনের সমস্যা হবে, আমরা কিন্তু প্রথম কাজ হচ্ছে গিয়া যে আমরা যেন ওরস্যালাইনটা খাই। আমাদের বাজারে ওরস্যালাইন আছে এবং চালের গুঁড়ার একটা স্যালাইন, চালের গুঁড়ার স্যালাইনটা যদি আমরা খাই তাহলে কিন্তু দ্রুত পায়খানাটা শক্ত হয়ে আসে, তখন কিন্তু আপনি ভালো বোধ করবেন। এর পাশাপাশি যে কোনো সময় পেটে পীড়া আক্রান্ত হলে আমাদের একটা চিন্তা থাকে যে আমরা মালটা খাই, কমলা খাই, এই জন্য টক ফল খাই। আসলে ডায়রিয়ার সময় আসলে টক ফল এবং টক মিষ্টি ফল খাওয়া আসলে নিষেধ। যে আসলে মালটা, কমলা, লেবু এই জাতীয় ফল খাওয়া নিষেধ। এমনকি দুধ, দুধের তৈরি খাবার এগুলি কিন্তু আমাদের খাওয়া, চা, কফি এগুলি কিন্তু আমাদের খাওয়া ঠিক না। তাহলে আমরা কি খাবো পাতলা পায়খানা হলে? তাহলে আমাদের ওরস্যালাইন, রাইস স্যালাইনের পাশাপাশি আমরা নরম জাউ ভাত খেতে পারি, আমরা চা, কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা এবং আপেল কিন্তু খুব ভালো খাবার, যা কিন্তু পায়খানাকে শক্ত করে। তাহলে এই খাবারগুলি যদি আমরা খাই, অনেকে ডাবও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মনে রাখতে হবে ডাবের কিন্তু প্রচণ্ড দাম এই সময়টাতে। তাহলে আমরা সিম্পল খাবার, কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা, আপেল কিংবা জাউ ভাত, এগুলি এর পাশাপাশি ওরস্যালাইন, রাইস স্যালাইন খেলেই কিন্তু আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ডায়রিয়া একা একাই ভালো হয়ে যায়। কখন আমরা চিকিৎসকের কাছে আসব? যদি দেখি যে আমার পেশাব কমে যাচ্ছে, আমার পাতলা পায়খানা হচ্ছে কিন্তু পেশাব পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, আমার শরীর হচ্ছে গিয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ছে, আমার মাংসপেশিতে কামড় হচ্ছে, তাহলে ক্রাম্পিং পেইন হচ্ছে, তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে এক্ষুনি আমাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসক তখন আপনার রোগের অবস্থা বুঝে পরবর্তী চিকিৎসা হয় হসপিটালে ভর্তি করবেন অথবা অন্য চিকিৎসা পদ্ধতি উনি শুরু করবেন।